তো বন্ধুরা, tractor lover Sundarban YouTube চ্যানেলে আপনাদের একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজ হচ্ছে বিশ্বকর্মা পূজা। তো সকল বন্ধুদেরকে জানাই শুভ বিশ্বকর্মা পূজার প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। তো এই দেখতে পাচ্ছেন আমাদের গাড়ির চাপা দেওয়া আছে, এই পাশে আর একটা আছে। তো প্রচণ্ড বৃষ্টির কারণে আমরা গাড়ি খুলতে পারিনি। এক্ষুনি গাড়ি খোলা হবে, খুলে গাড়ি ধোয়া আছে, শুধু চাকা কটা জল দিয়ে পুজো হবে গাড়ি। তো চলো, তো বন্ধুরা চলুন গাড়ির কাগজ খোলা যাক, পুজো হবে। তো গাড়ির কাগজ খুলে তারপর দেখাচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের গাড়ির কাগজ খোলা হয়ে গিয়েছে। তো আমাদের গাড়ি ধুয়ে রাখা ছিল, শুধু চাকায় জল দিয়ে পুজো হবে। তো এই দেখতে পাচ্ছেন গাড়ির অবস্থা। আর এই আমাদের পাওয়াটিলা। তো বন্ধুরা আমাদের ওখানে ঠাকুর পুজো হচ্ছে। তো বন্ধুরা আমাদের ঠাকুর এই পুজো হচ্ছে, দেখতে পাচ্ছেন।
বিশ্বকর্মাণ দেবায় ভগবান যথাশক্তি উপজরায় নৈবেদ্যায়াং নিবেদয়ামি।
তো বন্ধুরা আমাদের ঠাকুর আমাদের কিরম লাগছে বলবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের হোম হচ্ছে।
নমঃ এষা পূর্ণহমাং।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ফ্যামিলির সব বাইক পুজো হচ্ছে, এই দেখুন এসব আমাদের বাইক।
দিচ্ছে এটা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের গাড়ি পুজো শুরু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন গাড়ি পুজো। এবার আমাদের এই ছোট গাড়িটি পুজো হচ্ছে, দেখুন। এই দেখতে পাচ্ছেন আমাদের মা মনসার বাহন হাঁস পুজো হয়ে গিয়েছে। তো বন্ধুরা এই দেখতে পাচ্ছেন আমাদের বাইক পুজো হয়ে গিয়েছে, এই দেখুন। বন্ধুরা এইমাত্র আমাদের পুজো শেষ হলো, এই দেখতে পাচ্ছেন এইমাত্র পুজো শেষ হলো। তো বন্ধুরা এই পর্যন্ত আমার ভিডিও শেষ করছি, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।
ঘুমিয়ে পড়ে।